টাকা দিয়ে চ্যানেল মনিটাইজ আপনিও করতে পারবেন, কোনো ইলিগেল ওয়ে না ভাই, একদম বৈধ উপায়ে আপনার চ্যানেলটা চাইলে আপনি 7 দিনের মধ্যে মনিটাইজ করে টাকা উপার্জন শুরু করবেন। যখনই মনিটাইজ করবেন তারপর থেকে ভিডিও আপলোড করার পর সেই ভিডিওতে মনিটাইজ অন করে দিলে দেখতে পারবেন আপনার ভিডিওতে এরকম ডলার অ্যাড হচ্ছে, ডলার যুক্ত হচ্ছে। অনেক মানুষ আছে প্রতিদিন ইউটিউব থেকে হাজার হাজার টাকা ইনকাম করে, আবার অনেকে আছে ইউটিউব থেকে লাখ টাকা ইনকাম করে, আবার অনেক মানুষ আছে ইউটিউবে 5 বছর ধরে খেটে আসছে এখনো পর্যন্ত। সো আজকের ভিডিওটা অত্যন্ত ইম্পর্টেন্ট, বিশেষ করে আপনারা যারা টাকা দিয়ে চ্যানেল মনিটাইজ করতে চান এবং বৈধ উপায়ে করতে চান এবং সরাসরি ইউটিউবের কাছ থেকে আপনারা চাইলে এটা পূরণ করতে পারবেন কিছু টাকা খরচ করার মাধ্যমে। যাদের কাছে টাকা আছে তারা চাইলে এটা চেষ্টা করতে পারেন। ইতিমধ্যে আমাকে অনেক মানুষ হোয়াটসঅ্যাপে রিকোয়েস্ট করে, আকাশ ভাই আমরা টাকা দিয়ে অ্যাকচুয়ালি কিনতে চাই, তো কোথায় থেকে কিনবো আমাদেরকে দেখান। ওয়াইটি স্টুডিও থেকে আপনি পারচেজ করতে পারবেন, ওয়াইটি স্টুডিও থেকে সমস্ত কাজ করতে পারবেন ইউটিউবে। এটা হচ্ছে বৈধ উপায়, এখন চাইলে আপনারা চেষ্টা করতে পারেন। আপনারা বিভিন্ন ফেসবুক পেজ বা বিভিন্ন ওয়েবসাইটে গিয়ে প্রতারিত হওয়ার থেকে ওয়াইটি স্টুডিও থেকে চাইলে পারচেজ করতে পারেন। সো কিভাবে করবেন A to Z দেখাবো, কথা না বাড়িয়ে চলুন আমাদের আজকের ভিডিও শুরু করা যাক। তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা এখন পর্যন্ত এই ভিডিওতে একটা লাইক করে নাই সো একটা লাইক করে দিবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। শুরুতেই টাকা দিয়ে যদি চ্যানেল মনিটাইজ করতে চান, এই সরি, এই কি সমস্যা কি, খালি ভিডিও টানাটানি রে। আজকে বেশি কথা বলবো না, মনোযোগ দিয়ে ভিডিও দেখবি, ঠিক আছে? আর এই আপুরা কি সমস্যাটা কি, একটু সকাল সকাল রান্না করলে হয় না? মানে ভিডিও প্লে করার পর মরা রান্না করা লাগবে কেন? রান্নাটা ঠিকঠাক মতো করে বিছানায় বসে থেকে তারপরে ফ্রেশ মাইন্ড নিয়ে আপনি ভিডিওটা দেখেন, ঠিক আছে? একটু মনোযোগ দিয়ে তাকান। আমি বেশি আজাইরা কথা একদম বলবো না, মূল কথা বলবো, কারণ ভিডিও বেশি বড় করলে আজকে আমারই সমস্যা, আমি বাইরে ঘুরতে যাব, তো এই জন্য যতটুকু পারি কম সময়ের মধ্যে আপনাদেরকে বুঝাই দিব। আজকে ভিডিও বানানোর ইচ্ছা ছিল না, যত রাতই হোক বাইরে ঘুরতে যাব। যাই হোক, এখন দেখেন কিভাবে আপনারা টাকা দিয়ে চ্যানেল মনিটাইজ করবেন। দেখেন একটু মনোযোগ দিয়ে দেখেন, আন্দাজে বাজে কমেন্ট করা যাবে না ভাই। আসার পর দেখেন আমার এই চ্যানেলটা কিন্তু মনিটাইজ হয়েছে, ঠিক আছে? তো আপনার মনিটাইজ চ্যানেলে আবার কি মনিটাইজ করা লাগবে রে ভাই? মনিটাইজ চ্যানেলে আপনার দরকার নাই, নন মনিটাইজ চ্যানেলটা আপনারা লগইন করে নেবেন। তো আমি আমার নন মনিটাইজ চ্যানেল একটা লগইন করেছি ওয়াইটি স্টুডিও অ্যাপের মধ্যে আপনাদেরকে দেখানোর জন্য। এরপরে আমাদের কাজটা হবে কি, প্রথমে আমরা যে ভিডিওটা দ্বারা অ্যাকচুয়ালি চ্যানেলটা মনিটাইজ করাইতে চাই, এর জন্য কিন্তু আমাদের প্রয়োজন হচ্ছে 1000 সাবস্ক্রাইব, 4000 ঘন্টা ওয়াচ টাইম, রাইট? যদি আমরা লং ভিডিওর মাধ্যমে করতে চাই, আর শর্ট ভিডিওর ক্ষেত্রে 10 মিলিয়ন ভিউ। এইটা কিন্তু আপনি ওয়াইটি স্টুডিও থেকে ভাই টাকা দিয়ে পারচেজ করে করাইতে পারবেন না, মানে অনেক টাকা লাগবে ভাই। সো একটু শর্টকাট দেখেন বুঝতে পারবেন। তো এরপরে আমরা যে কাজটা করবো, এখান থেকে কন্টেন্ট সেকশন দেখতে পারবেন, জাস্ট এখান থেকে কন্টেন্ট সেকশনের উপর একটা ক্লিক করে দিলাম। এবার এখানে আপনার আপলোড করা সমস্ত ভিডিওগুলো দেখতে পারবেন, যাদের সাথে কোলাবোরেট করেছেন সেইটা, playlist, live, short video, long video, সবগুলো ফরম্যাট কিন্তু এখানে আছে। সো আমার এখান থেকে লং ভিডিও দেখার জন্য এই যে ভিডিও সেকশনের পাশে দেখতে পাচ্ছেন ডান পাশে রয়েছে ভিউ অল, এই ভিউ অলে ক্লিক করলে অ্যাকচুয়ালি আপনার লং ভিডিওগুলো চলে আসবে। 4000 ঘন্টা ওয়াচ টাইম দিয়ে যেহেতু চ্যানেল মনিটাইজ করতে চাচ্ছেন, টাকা দিয়ে কিনতে চাচ্ছেন ওয়াইটি স্টুডিও অ্যাপ থেকে, সো এই ক্ষেত্রে আমি রিকমেন্ড করবো অবশ্যই লং ভিডিওর উপরে কাজটা করবেন। সো এবার আপনারা যে কাজটা করবেন, এখান থেকে দেখতে পারবেন 3 ডট লাইন রয়েছে, যে ভিডিওতে অ্যাকচুয়ালি আপনি ওয়াচ টাইম পূরণ করে চ্যানেল মনিটাইজ করতে চান, এই ভিডিও থ্রি ডট লাইনের উপরে একটা ক্লিক করে দিবেন। সো আমি এখানে ক্লিক করলাম, ক্লিক করে দেওয়ার পরে এখানে তাকালে দেখতে পারবেন ভাই প্রমোট বলে একটা অপশন আছে। কি আছে? Promote option. নিজে চাইলে নিজের ওয়াইটি স্টুডিও থেকে নিজের ভিডিওই সরাসরি অফিসিয়াল মাধ্যমে আপনি চাইলেই ভিডিও প্রমোট করতে পারবেন, একদম সহজ কাজ। দেখেন তাকান, একটু মনোযোগ দিয়ে তাকান। এরপরে আপনারা জাস্ট এই প্রমোট বাটন একটা চাপ দিবেন, এইরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখন দেখেন আপনারা আপনার ইউটিউব চ্যানেলে কি লাগবে, 1000 সাবস্ক্রাইব হয় না, আর চিন্তা নাই মামা। দেখেন প্রথম অপশনটা হচ্ছে অডিয়েন্স গ্রোথ, মানে আপনি কতটা সাবস্ক্রাইব নেবেন। এরপরে হচ্ছে কি ভিডিও ভিউজ, আপনি ভিডিওতে কতটা ভিউ নেবেন। এখন শোনেন, আপনারা অ্যাকচুয়ালি কোন ভিডিওতে এই কাজটা করবেন। আপনার চ্যানেলে যদি 50টা ভিডিও আপলোড করে থাকেন, এই 50টার মধ্যে যে ভিডিওটা সব থেকে ভালো হয়েছে আপনারা ওই ভিডিওটার উপরে প্রমোট করবেন। এতে করে কি হবে, ওই ভিডিও যেহেতু বেশি ভিউ দিয়েছে তাহলে ওই ভিডিওটা মানুষের কাছে সহজেই ভালো লাগবে এবং আপনার কিন্তু ফলাফলটা ভালো হবে। আর আপনি যদি যে ভিডিওতে ভিউ টিউ কিচ্ছু হচ্ছে না এই টাইপের ভিডিও করলে লস খাবেন। ওকে, একটু মনোযোগ দিয়ে তাকান তাহলে বুঝতে পারবেন। সো আপনার কাজটা হচ্ছে এই যে ভিডিও ভিউজ, আপনি ভিডিও ভিউজে যদি ক্লিক করেন তাহলে ভিউ নিতে পারবেন, ঠিক আছে। আর যদি চান সাবস্ক্রাইব নিব তাহলে সাবস্ক্রাইব আপনি নিতে পারবেন। আমি আপনাদেরকে রিকমেন্ড করবো যে ভাই আপনারা পারলে সাবস্ক্রাইবটা নেন, যাদের 1000 সাবস্ক্রাইব হয় না তারা চাইলে সাবস্ক্রাইবটা নেন। ভিডিও ভিউর ক্ষেত্রে হচ্ছে কি, যেহেতু আপনি এখান থেকে টাকা দিয়ে কিনতেছেন তাই না, তো আপনি কিন্তু ভিডিওর ভিউ পাবেন, কিন্তু এই ভিউ দ্বারা যে ওয়াচ টাইম গুলো পাচ্ছেন এগুলো কিন্তু মনিটাইজেশনের জন্য কাউন্ট হবে না। তো আপনাকে অবশ্যই ভিডিও আপলোড করতে হবে, পাবলিক অবস্থায় যা ভিউ আসবে ওয়াচ টাইম আসবে এইগুলো কিন্তু মনিটাইজেশনের জন্য কাউন্ট হবে। সো এই জিনিসটা একদম মাথায় রাখবেন, হুট করে যে করলেন পরবর্তীতে ঠকলেন, আমি চাই না যে আপনারা ঠকেন। আচ্ছা, এখন কাজটা কি করবেন, ধরেন আপনি ভিউ নেবেন অথবা সাবস্ক্রাইব নেবেন, কোনটা নেবেন বলেন ভাই? দুইটা জিনিসই আপনারা নিতে পারবেন। 1000 সাবস্ক্রাইব 4000 ঘন্টা ওয়াচ টাইম, এই জন্য আপনার ওয়েট করা লাগবে না ভাই। আপনি চাইলে দুইটা জিনিস এখান থেকে পারচেস করতে পারবেন, তবে ডাইরেক্ট পারচেস করতে পারবেন না। ডাইরেক্ট হচ্ছে আপনি ওই যে চ্যানেলে সাবস্ক্রাইব নিতে পারবেন, ওয়াচ টাইমের ক্ষেত্রে আপনি ভিউ নিতে পারবেন। এই ভিউ দ্বারা যদি অডিয়েন্স ওয়াচ টাইম দ্বারা আসবে, তবে অ্যাডওয়ার্ড দ্বারা যেহেতু বুস্ট করা হচ্ছে, এই ভিডিওগুলোকে প্রমোট করা হচ্ছে টাকা দিয়ে, এই কারণে কিন্তু এই ওয়াচ টাইম গুলো ইনভ্যালিড হবে, আপনার মনিটাইজেশনের জন্য কাউন্ট করা হবে না। তো এই ক্ষেত্রে আমি আপনাদেরকে রিকমেন্ড করব যে আপনি সাবস্ক্রাইবটা নেন, অ্যাক্টিভ সাবস্ক্রাইব পেয়ে গেলে দেখা যাচ্ছে আপনার চ্যানেলে অ্যাক্টিভ সাবস্ক্রাইব ঢুকে যাবে, তারপর নিজের ভিডিও আপলোড করলে দেখতে পারবেন ওয়াচ টাইম গুলো পেয়ে যাচ্ছেন। একটু মনোযোগ দিয়ে তাকান। আর যদি মনে হয় যে আমি একটা ভিডিওতে প্রচুর ভিউ নিব, ঠিক আছে, এটা কিন্তু একটা প্লাস পয়েন্ট। ধরেন আপনার 50টা ভিডিওর মধ্যে একটা ভিডিওতে বেশি ভিউ আসছে, ওই ভিডিওটা প্রমোট করেছেন, মেলা মানুষ এই ভিডিওটা দেখেছে, দেখার পর যেটা হবে কি, যখন বেশি বেশি অ্যাডওয়ার্ড দ্বারা আপনি যেহেতু টাকা দিয়ে এখানে ভিউটা কিনতেছেন, তো টাকা দিয়ে যখন ইউটিউবের মধ্যে আপনি বুস্ট করবেন, প্রমোট করবেন, তখন যেটা হবে, এই প্রমোটে আপনি যতটা ভিউ নেবেন ততটা দর্শকের কাছে কিন্তু ভিডিওটা যাবে। এই দর্শকগুলো যদি আপনার এই ভিডিওটাতে আবার এঙ্গেজ বেশি দেয়, তাহলে কিন্তু যখন প্রমোটটা শেষ হয়ে যাবে, প্রমোটটা বন্ধ করে দিবেন, তারপরে কিন্তু ইউটিউব অটোমেটিক্যালি অ্যালগরিদম সিস্টেমের মাধ্যমে এই ভিডিওটা কিন্তু অন্যান্য দর্শকের কাছে পাঠাবে। তো আমি মনে করি এটা হচ্ছে একটা প্লাস পয়েন্ট, ঠিক আছে। তো এই জন্য অবশ্যই এটা চেষ্টা করে দেখতে পারেন। যাদের টাকা পয়সা আছে তারা চেষ্টা করবেন, আর টাকা পয়সা যাদের নাই ভাই চেষ্টা করার একদমই দরকার নাই।
কোনোদিন এইগুলা চেষ্টা করি না, যারা সফল হয়েছে কখনো এগুলা চেষ্টা করে না। কিন্তু আপনারা যারা নাসর বান্দা আছেন, আমাকে হোয়াটসঅ্যাপে প্রচুর জ্বালাতন করেন, তাদের জন্য ডেডিকেটেড এই ভিডিও। সো এবার তাকান আমরা কোনটা নিব। ধরেন আমরা ভিডিওতে ভিউ নিব ভাই, অথবা সাবস্ক্রাইব নিব। আচ্ছা, এখান থেকে আমি দিয়ে দিলাম অডিয়েন্স গ্রোথ। অডিয়েন্স গ্রোথের পর আপনি যে কাজটা করবেন সেম ভাবে সাবস্ক্রাইব এবং ভিডিওতে ভিউ একই মাধ্যমে নিতে পারবেন। প্রথমে আপনার নিচে নেক্সট বাটনে একটা ক্লিক করে দিবেন। সো ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর এখান থেকে তাকালে দেখতে পারবেন যে গুগল অ্যাকচুয়াল এখানে আপনার অ্যাডস অ্যাকাউন্ট চাইবে। তো আপনার যদি অ্যাডস অ্যাকাউন্ট থাকে তো আপনার এখান থেকে দিয়ে দিবেন, আর যদি আপনার অ্যাডস অ্যাকাউন্ট না থাকে তাহলে ক্রিয়েট এ নিউ অ্যাকাউন্টের উপর ক্লিক করে দিবেন। তারপর নেক্সট বাটনের উপর একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এবার আপনারা স্ক্রল করে নিচে আসবেন। নিচে আসার পর এখানে আবার দেখতে পারবেন নেক্সট বাটন। তো নেক্সট বাটনের উপর একটা ক্লিক করে দিবেন।
Hallå! Mitt namn är Eva Olsson. Jag jobbar som säljchef här på Nationalteatret Konferenscenter. När du sänder oss en
বাটনের উপর একটা ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে আপনারা 2 নাম্বার অপশনটা দেখতে পারবেন, এই 2 নাম্বার অপশন একটা ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে নোট আপনারা সিলেক্ট করে দিবেন। তো নোটটা সিলেক্ট করে ডানে ক্লিক করে দিলাম। এরপরে জেন্ডার সেকশন থেকে আপনারা দেখতে পারবেন যে অ্যাকচুয়ালি আপনি কোন লিঙ্গের মানুষের কাছে আপনার ভিডিওটা পাঠাতে চাচ্ছেন, ফিমেল, মেল অথবা আননোন। সো এটা যেটা সেটাই থাকবে। তারপর এখান থেকে অল এজ এটাও অলই করে দিবেন, মানে কোনো কিছু করা লাগবে না, অটো যা আসে ওটাই থাকবে। তারপর নেক্সট একটা ক্লিক করে দিবেন। তো নেক্সটে ক্লিক করে দেওয়ার পর দেখুন আপনি টাকার পরিমাণ কত দিতে চাচ্ছেন, কত টাকা দিতে চাচ্ছেন, এখানে তাকাবেন। এই যে দেখেন, ভালো করে তাকান, এখানে দেখেন অ্যাকচুয়ালি আপনি কত ভিউ পাবেন। এই যে 650 থেকে 2300 পর্যন্ত ভিউ যদি আপনি নিতে চান তাহলে দেখেন আপনি যদি এটা 7 দিন সময় দেন তাহলে $50 কিন্তু লাগবে। তো ডলারে কিনতে গেলে ভাই আপনি পোষাইতে পারবেন না, আপনি এখানে ক্লিক করে দিবেন, তারপর হচ্ছে ইন্ডিয়ান রুপি দিবেন, ঠিক আছে। আমি এখান থেকে আইএনআরটা দিয়ে দিলাম। তাহলে দেখেন 1000 টাকা যদি আপনারা খরচ করেন ইন্ডিয়ান রুপিতে, তাহলে অ্যাকচুয়ালি এখানে আপনি কত ভিউ পাবেন সেটা কিন্তু এক্সাক্ট আপনাকে দেখাচ্ছে। 840 থেকে 3900 ভিউ কিন্তু আপনারা পেয়ে যাবেন, এর মধ্যে কিন্তু পেয়ে যাবেন। এবং সময়টা যদি আপনারা কমান, দেখুন আমি 3 দিন করে দিলাম, সময়টা 3 দিন করে দিলে কিন্তু ভিউটা বেশি চলে আসছে, 4100 সর্বোচ্চ কিন্তু ভিউ চলে আসবে, ঠিক আছে। তো আমি যদি এখান থেকে টাকার পরিমাণটা বাড়াই দিই, দেখুন 2000 টাকা দিলাম, 2000 টাকা যদি এখানে বাড়াই দিলাম তাহলে এখানে ভিউ পাচ্ছি কত, 1800 থেকে 8000 পর্যন্ত ভিউ পাচ্ছি। এবং ইমপ্রেশন কিন্তু নিচে দেখাচ্ছে, দেখুন 31,000 থেকে 1,10,000 পর্যন্ত ইমপ্রেশন কিন্তু পেয়ে যাব, ঠিক আছে। এবং আপনার পার ডে 3 দিনের মধ্যে প্রতিদিনে আপনার টাকা কাটবে এতগুলা করে, ঠিক আছে, 666 টাকা প্লাস কিন্তু কাটবে। সো এবার আপনারা যে কাজটা করবেন, 2000 টাকা দেওয়ার পর এখান থেকে নেক্সট বাটনের উপর একটা ক্লিক করে দিবেন। তারপরে এখান থেকে আপনার টাইম জোনটা অটোমেটিক্যালি সিলেক্ট থাকবে, আপনারা চাইলে সিলেক্ট করে নিতে পারেন, যে দেশেরটা নেবেন ওই দেশটা সিলেক্ট করে দেওয়ার পর এখান থেকে ফাইনালাইজে ক্লিক করে দিবেন। তো ফাইনালাইজে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে দেখতে পাচ্ছেন যে একটু লোড নিতেছে, একটু মনোযোগ দিয়ে দেখুন। লোড নেওয়ার পর এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এবার এখান থেকে ক্রিয়েট নিউ পেমেন্ট প্রোফাইলে ক্লিক করবেন। ক্লিক করে দেওয়ার পর এখান থেকে প্রোফাইল টাইপে ক্লিক করে ইন্ডিভিজুয়ালটা সিলেক্ট করে দিবেন, আপনার লিগ্যাল নেমটা সিলেক্ট করবেন, স্টেট অ্যাড্রেসটা সিলেক্ট করবেন, টাউন, সিটি এবং পিন কোডের জায়গাতে অবশ্যই আপনারা পোস্টাল কোডটা দিয়ে স্টেটটা সিলেক্ট করে ক্রিয়েটে চাপ দিয়ে আপনার এখানে একটা অ্যাকাউন্ট তৈরি করে নেবেন। তারপরে অবশ্যই আপনার যদি ইতিমধ্যে ব্যাংকে একটা অ্যাকাউন্ট থাকে, সো ব্যাংক থেকে অবশ্যই আপনাকে ডুয়েল কারেন্সি কার্ড নিতে হবে এবং সেই কার্ডে যদি আপনার ডলার ইনভেস্ট করা থাকে তাহলে ওই ডলার দ্বারা বা ওই টাকা দ্বারা চাইলে কিন্তু আপনি ভিডিওগুলোকে প্রমোট করতে পারবেন। সো এটা হচ্ছে ইউটিউবের একটা লিগেল মাধ্যম, যার কারণে আমি ভিডিওটা বানালাম। কোনো অবৈধ মাধ্যম হলে অবশ্যই আমার ভিডিওটা আমি শেয়ার করতাম না। সো আশা করি জিনিসটা বুঝতে পেরেছেন। এখানে আর তেমন কোনো কাজ নাই, জাস্ট ইনফরমেশন গুলো দিয়ে এখানে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবেন, তারপর জাস্ট আপনার ডলারটা কেটে নিবে, তারপরেই দেখতে পারবেন আপনার কাজটা শুরু হয়ে গেছে। সো এইভাবে চাইলে কিন্তু নিমিষে আপনারা ভিউ নিতে পারবেন, সাবস্ক্রাইব নিতে পারবেন এবং খুব তাড়াতাড়ি যারা চ্যানেল মনিটাইজ করতে চান টাকার বিনিময়ে, যাদের কাছে অনেক টাকা আছে তো তারা চাইলে এই কাজটা করতে পারেন। আর যাদের কাছে টাকা পয়সা নাই বা কার্ড টার্ড নাই, ঠিক আছে, ব্যাংকের কার্ড টার্ড নাই, তো তাদের এই কাজগুলো করা একদম বোকামি হবে। আর সব থেকে একটা প্রকৃত কথা বলি, যারা ইউটিউবে সফল হয়েছে তারা কিন্তু কখনো টাকা দিয়ে সব কিনে টিনে সফল হয় নাই। আপনি যদি একটু খেয়াল করেন তাহলেই বুঝতে পারবেন 99.99% কন্টেন্ট ক্রিয়েটরই অ্যাকচুয়ালি পরিশ্রম করে সফল হয়েছে, কন্টেন্ট দ্বারা সফল হয়েছে। টাকা দিয়ে যদি সফল হওয়া যেত তাহলে ভাই বিশ্বাস করেন আমরাও তো মোটামুটি টাকা ইনকাম করি, তাই না? তো আমরাও কিন্তু চাইলে এরকম টাকা দিয়ে অহরহ কিন্তু চ্যানেল কিনতে পারতাম। কিন্তু আপনার একটা জিনিস কখনো ভেবে দেখেছেন, 2000 ভিউয়ের দাম চলে আসছে 2000 টাকা। একটু মনোযোগ দিয়ে শোনেন, 2000 ভিউয়ের দাম চলে আসছে কয় টাকা? 2000 টাকা। অথচ আপনার কত ভিডিওতে 2000 করে ভিউ হয়েছে একটাবার হিসাব করে দেখেছেন? তাহলে আপনি কত টাকার ভিউ অটোমেটিক ইউটিউব থেকে পেয়েছেন, এটা কি কখনো ভেবে দেখছেন? দেখেন নাই। আমাদের চ্যানেলেও দেখবেন 10, 15, 20, 30, কোনোটাতে 1 মিলিয়ন, কোনোটাতে 4 লাখ, 5 লাখ, 6 লাখ করে যে ভিউ আসছে। তো একটাবার ভেবে দেখেন যে যদি আমি টাকা দিয়ে কিনতাম তাহলে কত টাকা হইতো, আমি কি কুলাইতে পারতাম ভাই? মানে 5000 ভিউ নিতে গেলে আমার অ্যারাউন্ড 5